নমস্কার, আমি সুজয় চৌধুরী। আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু সুস্থ থাকার বিভিন্ন রহস্য নিয়ে আলোচনা করা হয় এবং যে আলোচনাগুলো করা হয় সেগুলো কিন্তু বিজ্ঞান সমর্থিত, প্রাকৃতিক এবং মানে কি বলবো যে সম্পূর্ণ নিরাপদ এবং পরীক্ষিত। সেই প্রসঙ্গে আজকে বলবো যে কোনো যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একটা সহজ রাস্তা। আমাদের প্রায়ই কোনো না কোনো কারণে বিভিন্ন রকম ব্যথা এবং যন্ত্রণায় ভুগি, হোক না মাথার যন্ত্রণা, হোক না চোখের যন্ত্রণা, হোক কানের যন্ত্রণা, হোক হাঁটুর যন্ত্রণা, হোক কোমরের যন্ত্রণা। হ্যাঁ, ট্রমা কেয়ার বাদে, অ্যাক্সিডেন্টাল কেস বাদে সমস্ত যন্ত্রণাকে আমার শরীরে ক্ষমতা আছে, যে ক্ষমতা দ্বারা আমরা নিজের যন্ত্রণা নিজেকে দূর করতে পারি। আমাদের শুধু জানা নেই। আমরা ফলে কি করি, বিভিন্ন রকম পেন কিলারের পিছনে ছুটি এবং আমরা প্রত্যেকে জানি পেন কিলারের কিন্তু সাইড এফেক্ট আছে। বেশি পেন কিলার খেলে আমাদের বহু রকম সমস্যা হয়ে থাকে। আজকের বিষয়টি বলার আগে একটা জরুরি কথা বলতেই হয়, স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল কোনো কিন্তু চিকিৎসা সংক্রান্ত চ্যানেল নয়। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল কাউকে বলছে না আপনারা চিকিৎসা করবেন না, আপনারা যে যা চিকিৎসা নিচ্ছেন নিন, কিন্তু স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে বলা হয় প্রাকৃতিক নিয়ম এবং আমাদের প্রকৃতির তৈরি যে শরীর, এই শরীরকে চলার যে স্বাভাবিক নিয়ম, সেই নিয়ম সম্বন্ধে বিভিন্ন রকম খুঁটিনাটি নিয়ে আলোচনা। যে আলোচনা শুনলে এবং যে কথাগুলো বলা হয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে সেগুলো মানলে স্বাস্থ্যের কোনো ক্ষতি হওয়ার চান্স নেই। এগুলো ঋষিমুনি ঋষিদের তৈরি এবং বিভিন্ন বৈদিক উপাচার মাত্র। মাথায় রাখবেন, যদি স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের এই ধরনের প্রচার আপনার শরীরে কোনো কাজ না করে, অবশ্যই আপনি আপনার ডাক্তারের শরণাপন্ন হবেন। কিন্তু আমরা বলবো ডাক্তার অপশান হচ্ছে এক্সট্রিম। যে কোনো শরীর খারাপে প্রথম প্রাকৃতিক উপচার করা উচিত। যদি প্রাকৃতিক উপচারে আমাদের কোনো রকম আরাম না হয়, তারপরে আপনি আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি যে কোনো প্যাথির আশ্রয় নিতেই পারেন, সেটা আপনার ব্যক্তিগত অধিকার। কিন্তু ছোটখাটো ব্যাপারে প্রথমেই যদি আমরা পেন কিলার খেতে শুরু করি, আদতে ক্ষতি হয় কিন্তু আমার শরীর। এই জায়গাটা আমি বোঝানোর চেষ্টা করছি। অতএব আজকে আমি যে কথাটা বলবো, যারা ব্যথায় কষ্ট পাচ্ছেন, যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, দীর্ঘদিন ধরে মাইগ্রেনের সমস্যা কষ্ট পাচ্ছেন, তারা আজকের দেখানোর নিয়মটা যদি রেগুলার অভ্যাস করেন, আপনারা সমস্যা থেকে মুক্তি পাবেন। তবে হ্যাঁ, আর একটা কথা বলতেই হয়, যে কোনো যন্ত্রণার মূল কারণ কিন্তু পেট। আপনি বলবেন এই আবার কি কথা? হ্যাঁ, আপনার পেট।
পেটকে যদি ঠিক রাখতে পারেন তাহলে আপনি যন্ত্রণা থেকে এমনি মুক্তি পাবেন। আপনার সেই মাইগ্রেন, যে মাইগ্রেন তথাকথিত চিকিৎসা ব্যবস্থা বলে মাইগ্রেন নাকি ঠিক হয় না, মাইগ্রেন ঠিক হবে কি করে? কেন শুধু শুধু মাইগ্রেন ঠিক হয় না, মাইগ্রেনের কারণ তো আপনার পেটে লুকিয়ে আছে। আপনার লাইফস্টাইলের যে পরিবর্তনগুলো দরকার সেগুলো আপনি করছেন না বললে আপনি মাইগ্রেন থেকে ছুটি পাচ্ছেন না। তা যদি আপনি আপনার ডাইজেশনকে ঠিক রাখতে পারেন, আপনার লাইফস্টাইলকে ঠিক রাখতে পারেন, সঙ্গে এটাকে করতে পারেন, আপনি পরীক্ষা করে দেখুন আজকেই এই মুহূর্তে আপনার যে যন্ত্রণা হচ্ছে সেই যন্ত্রণা আমি পাঁচ মিনিটের একটা অভ্যাস বলবো। পাঁচ মিনিটের অভ্যাস করার পর দেখুন সেই যন্ত্রণা আপনি রিলিফ পান কিনা। যেমন পেন কিলার আমাদের ব্যথা থাকাকালীন রোজ খেতে হয়, তেমনি এই অভ্যাসটি কোনো সাইড এফেক্ট নেই, এই অভ্যাসটি রোজ করতে হয়। ব্যথার বা যন্ত্রণার গুরুত্ব অনুযায়ী দিনে দুবার থেকে তিনবার পর্যন্ত করা যায়। অবশ্যই যোগের নিয়ম অনুযায়ী খালি পেটে করবেন। অবশ্যই মেরুদণ্ড সোজা থাকা চাই। মেরুদণ্ড বেঁকা রেখে কোনো যোগ করলে সেই যোগ কার্যকরী হয় না। অবশ্যই মন সংযত থাকা উচিত এবং ধ্যানপূর্বক, অর্থাৎ মনকে আপনি যে উদ্দেশ্যে কাজটা করছেন সেই উদ্দেশ্যের প্রতি মনকে সেখানে নিবিষ্ট করা, যে আমি এই ক্রিয়াটি করছি এতে আমার ব্যথা কমবেই, আমি জানি এতে ব্যথা কমতেই হবে। এই যে পজিটিভ সেন্স, এই পজিটিভ সেন্স দিয়ে যদি এটা করেন আপনি মিরাকেল রেজাল্ট পাবেন। চলুন আজকে আমি বলি ব্যথা কি করে, ব্যথা কমানোর জন্যে শিবলিঙ্গ মুদ্রা বা লিঙ্গ মুদ্রা। আয়ুর্বেদে মুদ্রা বিজ্ঞানের কথা বলা আছে। আমাদের হাতের প্রত্যেকটা আঙুলের বিভিন্ন প্রয়োগের ফলে বিভিন্ন মুদ্রার সৃষ্টি হয়, যে মুদ্রার অনেক কাজ আমি শর্টস ফর্মে তেইশ রকম মুদ্রার কথা বলেছি, সেখানে লিঙ্গ মুদ্রার কথা বলা আছে শর্টস আকারে। তা আমার মনে হলো যে লিঙ্গ মুদ্রাটা একটু বড় করে মানুষকে বোঝানোর দরকার আছে যে লিঙ্গ মুদ্রার এত বেনিফিট মানুষ নাইনটি পার্সেন্ট মানুষ জানেই না এবং নিতেই পারে। তা লিঙ্গ মুদ্রা আপনার শরীরের টোটাল সিস্টেমকে তো ঠিক করেই, সঙ্গে সবচেয়ে যেটা বড় কাজ করে সেটা হচ্ছে আপনার ব্যথা যন্ত্রণাকে কমানো। খুব সহজ, আপনি কি করবেন ভালো করে দেখে নিন, বুঝে নিন, দরকার পড়ে বারবার এই জায়গাটা দেখবেন। ডান হাত, ডান হাতকে এইরকম করুন, এই আঙুলগুলো সোজা, এই আঙুলটা ওপর, অর্থাৎ এইভাবে ডান হাত, বাঁ হাতটাকে এরকম করুন, এই এই আঙুল তিনটে ইয়ে, এটা এটা রাউন্ড গোল। এবার বাঁ হাতটাকে ডান হাতের মধ্যে পরিয়ে দিন। শিবলিঙ্গ নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা শিবলিঙ্গ। এই তো শিবলিঙ্গের মতো পরিয়ে দিলাম, যে এই আঙুলগুলো এই আঙুলের মধ্যে এইভাবে টাইট করে ধরুন আর বুড়ো আঙুলটা সোজা রাখুন। এই পাঁচ মিনিট আপনি এইভাবে ধরে রাখবেন, ছাড়বেন না। ডিপ ব্রিদিং করবেন, চোখ বন্ধ থাকবে, হাতের মধ্যে আপনি একটা গরম অনুভব করবেন, হাতের মধ্যে একটা হিট জেনারেট হচ্ছে। ননস্টপ পাঁচ মিনিট আপনি এইভাবে মেরুদণ্ড সোজা করে লম্বা লম্বা শ্বাস নেবেন, লম্বা লম্বা শ্বাস ছাড়বেন। একাগ্রতার সঙ্গে মনে মনে ভাববেন আমার শরীরের সমস্ত ব্যথা যন্ত্রণা গায়েব হয়ে যাচ্ছে। এটা যদি আপনি পাঁচ মিনিট করেন, শুধু ব্যথা যন্ত্রণা নয়, আপনার টোটাল শরীরে টোটাল শরীরে এই নামের মধ্যেই রহস্য লুকিয়ে আছে, শিবলিঙ্গ মুদ্রা। তাহলে শিবলিঙ্গ মুদ্রা অ্যাকচুয়াল কি কাজ? শিব হলাহল পান করেছিলেন অমৃতকে রক্ষা করার জন্য। তাহলে আমার শরীরের যে টক্সিক, যে বিষ, এই মুদ্রার দ্বারা সহজে শরীর থেকে রিল্যাক্স হবে এবং আমার শরীর অমৃতে ভরে যাবে। দেবাদিদেব মহাদেবের সবচেয়ে বড় ক্ষমতা হচ্ছে তিনি সৃষ্টির কর্তা এবং তিনিই ধ্বংসকর্তা। অতএব ঠিক মতো যদি পাঁচ মিনিট আমরা টাইট করে, গায়ের জোরে টাইট করে, এবং হাতের পিছন দিক দিয়ে মিলে থাকবে, কিন্তু হাতের পিছনে এরকম ফাঁকা রাখবেন না, এই মিলে থাকবে, এবং টাইট করে পাঁচ মিনিট যদি আপনি এরকম বসে থাকেন মেরুদণ্ড সোজা করে, পাঁচ মিনিট পর আপনি হাতটা যখন রিল্যাক্স করবেন, আপনি নিজে অবাক হয়ে যাবেন যে আপনার শরীরের একটা এনার্জি আলাদা চেঞ্জ হচ্ছে, আপনার শরীরে একটা খুশি খুশি ভাব, আপনার শরীরে ব্যথা কমতে শুরু করেছে। হ্যাঁ, প্রচণ্ড ব্যথায় হয়তো একবারে কমবে না, কিন্তু প্রথমবারে আপনি কমছে এটা বুঝতে পারবেন। ঠিক আছে, আট ঘন্টা পরে আরেকবার করুন, চব্বিশ ঘন্টা, দিনে আট ঘন্টা অন্তর তিনবার পর্যন্ত করতে পারেন। তাহলে এটা যদি রেগুলার আমরা অভ্যাস করি, আচ্ছা এতে আপনি বলুন না কোনো সাইড এফেক্ট আছে? আপনার হার্ট কিডনি খারাপ হওয়ার কোনো চান্স আছে? ব্লাড সার্কুলেশনের কোনো প্রবলেম আছে? আপনি অফিসে বসে তো করতে পারেন, কারোর সঙ্গে গল্প করতে করতে, যেমন আমি তো বসে আছি আপনার সঙ্গে কথা বলছি, তাহলে এভাবেও তো করা যায়। আপনার স্পন্ডাইলাইটিস হয়েছে, কোমরের লাম্বার পোর্শনে কোনো প্রবলেম হয়েছে, আপনার ফ্রোজেন শোল্ডার হয়েছে, মাইগ্রেন হয়েছে, মাইগ্রেন কেন, যে কোনো মাথার যন্ত্রণা, নি পেন, সমস্ত যন্ত্রণায় আপনাকে তাৎক্ষণিক মুক্তি দিতে পারে শিবলিঙ্গ মুদ্রা। কিন্তু এই মুদ্রাগুলো আমরা ভুলে গেছি। এই মুদ্রার যে এত কাজ, আপনি না করলে জানবেন কি করে? প্রয়োগ তো করুন, প্রয়োগ করলে বুঝতে পারবেন শিবলিঙ্গ মুদ্রার কি বেনিফিট। মোটামুটি পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পর আমি ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে হাতটাকে আমি ঘষলাম, ঘষে হাতটা গরম হলো, হাতটা মুখের ওপর চোখের ওপর দিয়ে গোটা শরীরে বা ব্যথা জায়গা যেখানে আছে আমি সেখানে হাতটাকে বুলিয়ে দিলাম। ব্যাস, এই হচ্ছে শিবলিঙ্গ মুদ্রা। আপনারা একবার ব্যবহার করে দেখুন না, আপনার যন্ত্রণা থেকে বিনা মেডিসিন আপনি রিলিফ পান কিনা। আমি কিন্তু এটা পরীক্ষা করেছি, হ্যাঁ রিলিফ হয়, রিলিফ হয়। প্রথমে লাগবে বিশ্বাস, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। দেখেন আপনার লোকসান হওয়ার কোনো চান্স নেই, খরচা হওয়ার কোনো চান্স নেই। কেন প্রয়োগ করবেন না? হ্যাঁ, একদিন আপনি পুরো মুক্তি পেলেন না, আরে বা ধৈর্য রাখুন, ওষুধ খেয়েও কি একদিন আপনি পুরো মুক্তি পান? আপনি কিন্তু কন্টিনিউ কিছুদিন ওষুধ খান, তো এক্ষেত্রেও কন্টিনিউ করবেন, সঙ্গে আপনার খাওয়া দাওয়ার দিকে খেয়াল রাখবেন। যে খাবার খারাপ সে খাবার কম খাবেন, যে খাবার ভালো সে খাবার বেশি খাবেন, ফাইবার জাতীয় খাবার বেশি খাবেন, পেটকে সুস্থ রাখবেন, জল বেশি করে খাবেন, ব্যাস। এতে না কমলে তারপরে তো রইল চিকিৎসা, কিন্তু যদি কমে যায় লাভটা তো অ্যাকচুয়ালি আপনার।